আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন দয়া করে প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। বন্ধুরা, তিনটা কাজ, এটা ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই বলেছেন, কারো কাছে যদি এই তিনটা কাজ অনেক ভালো লাগে, এই তিনটা বিষয় যদি কারো কাছে অধিক প্রিয় হয়, তার মানে সে জাহান্নামে যেতে পারে, সে জাহান্নামের অনেক কাছে থাকে, এই বিষয়টা বলা হয়েছে। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই, যিনি তাবিঈনদের মধ্য থেকে শ্রেষ্ঠতম একজন তাবিঈ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইস আল করনী খায়রুত তাবিঈনা বিইহসানিন ওয়া আতফিন। ওয়াইস করনী হলো সর্বোত্তম তাবিঈ ভালো কাজ এবং খোদা প্রেমের কারণে। তো তারই একটি উপদেশ, ওলি আউলিয়াদের উপদেশ রত্নতুল্য, এগুলোর গুরুত্ব অপরিসীম। তো বন্ধুরা, তিনি বলেছেন যে এই তিনটা জিনিস যদি কারো কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়, তার মানে দুজখ তার সবচেয়ে কাছে আছে। তিনটা জিনিস কি কি? এক নাম্বার হচ্ছে সবচেয়ে ভালো খাবার খাওয়া, সবচেয়ে ভালো খাবার খাওয়া। দুই নাম্বার সবচেয়ে ভালো কাপড় পরিধান করা। তিন নাম্বার বড় লোকদের সাথে চলাফেরা ও উঠা বসা করা। এই তিনটা জিনিস যদি কারো কাছে অধিক প্রিয় থাকে, সে জাহান্নামের অনেক কাছে আছে। এখন আপনি খেয়াল করে দেখুন আপনার মাঝে এই তিনটা বিষয় আছে কিনা। যদি থাকে তাহলে এখন থেকে পরিহার করা উচিত। আশা করি বুঝতে পারছেন। যদি এগুলো পরিহার করতে পারি তাহলেই আমাদের পরকালের জীবন সুন্দর হবে, জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারবো, বাঁচা সহজ হবে। দর্শক, এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। এই তো নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।